দলিত বন্ধু কল্যাণ ও উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ সরকারের এই দপ্তরের অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতির হুগলি জেলা কমিটির পক্ষ থেকে
আমাদের ভাইস চেয়ারম্যান
আরামবাগের গৌরহাটির মোড়ে আম্বেদকরের মর্মর মূর্তির পাদদেশে শ্রদ্ধা নিবেদনের আয়োজন করেছেন অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি।
আচ্ছা একটু বলে নিই নাকি প্রথমে? যুবকদা সামনে এসো না, এদিকে এদিকে চলে আসো।
উপস্থিত হয়েছেন আরামবাগ পৌরসভার পৌরপ্রধান সমীর ভান্ডারী, উপস্থিত আছেন ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি।
আমরা প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের সকলের নেতা, ভারতবর্ষের সংবিধানের জনক, যিনি ভারতবর্ষের সংবিধান রচনা করেছিলেন ডক্টর বি আর আম্বেদকর, তার আজকে তিরোধান দিবস, ঊনসত্তরতম তিরোধান দিবস। আমরা এই প্রথম, আমরা প্রতিবারেই এই অনুষ্ঠানটা পালন করি একটা কাট আউটের উপর তাকে তার ছবি রেখে সেখানে মাল্যদান করি। কিন্তু আমাদের অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে এবং দলিত বন্ধু ওয়েলফেয়ার এবং ডেভেলপমেন্ট বোর্ড, সেই চেয়ারপারসন প্রদীপ বাঁশফোড় আমাদের আবক্ষ মূর্তি তৈরি করতে পূর্ণ সহযোগিতা করেছেন। তাই আজকে আরামবাগ শহরের বুকে আমরা আবক্ষ মূর্তি নির্মাণ করেছি। আর এই প্রথম আমরা তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করব। আজকের এই তিরোধান দিবসে উপস্থিত হয়েছেন আমাদের আরামবাগ শহরের প্রথম নাগরিক, আরামবাগ শহরের আমাদের পৌর প্রধান সদ্য সমীর ভান্ডারী মহাশয় উপস্থিত হয়েছেন। তিনি তিরোধান দিবসে বাবা সাহেব আম্বেদকরের গলায় মাল্যদান করবেন। উপস্থিত হয়েছেন আমাদের পৌরসভার উপপৌরমাতা আমাদের মমতা মুখার্জি মহাশয়া, আছেন আরামবাগ শহরের সভাপতি রূপক মুখার্জি, সহসভাপতি অর্ঘ্য কুশারী থেকে শুরু করে আমাদের দু নম্বরের কাউন্সিলর সোমা পণ্ডিত, তিন নম্বরের কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি, আমাদের পাশেই তেরো তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রথীন্দ্রনাথ দাস থেকে শুরু করে আমাদের বিশিষ্ট সমাজসেবক যারা আছেন প্রত্যেকেই এসেছেন। গোলাম কিবরিয়া থেকে শুরু করে আমাদের আজিজ দা, আমাদের বাপিদা থেকে শুরু করে এখানে অনেকেই উপস্থিত হয়েছেন, হেমন্ত দা থেকে শুরু করে আমাদের প্রভাত দা, সকলের উপস্থিতিতে আজকে আমরা তিরোধান দিবস পালন করছি। আমরা খুবই গর্বিত যে আজকে আমরা আরামবাগের বুকে একটা আবক্ষ মূর্তি তৈরি করতে পেরেছি। কারণ আপনারা জানেন যে শুধু আরামবাগ মহকুমা নয়, সারা বাংলার বুকে অনেক ত্যাগ এবং আত্মবলিদানের মধ্যে দিয়ে আজকে আমরা শান্তি প্রতিষ্ঠা করতে পেরেছি। কিন্তু সেই শান্তি এবং যে সংবিধান প্রত্যেকটা একে অপরের সাথে জড়িত, কিন্তু সেই সংবিধানকেই একটা অশুভ শক্তি এই সংবিধানকে নষ্ট করে দিতে চায়। তারা আজকে বলছে নাকি ভারতবর্ষের সংবি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যিনি মুখ্য ভূমিকা দিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, তার যে স্লোগান জয় হিন্দ, সেটাও বন্ধ করে দিতে চাইছে, বন্দে মাতরম বন্ধ করে দিতে চাইছে। তাই আমরা, আমাদের সময় এসেছে বিশেষ মনীষীদের, যারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যারা বিশেষ ভূমিকা পালন করেছে, রক্তক্ষয়ী আন্দোলন করেছে, তাদেরকে স্মরণ করতে হবে, সংবিধানকে বাঁচাতে হবে। তাই সংবিধান বাঁচানোর লড়াইয়ে এবং সংবিধান রচনা করতে যিনি মুখ্য ভূমিকা পালন করেছিলেন ভারতবর্ষের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকর, তাকে আমরা স্মরণ করব। আমি নিবেদন করব আমাদের পৌর প্রধান সদ্য সমীর ভান্ডারী মহাশয়কে তার গলায় মাল্যদান করে তাকে সম্মান জ্ঞাপন করে। বাবা সাহেব আম্বেদকর অমর রহে, বাবা সাহেব আম্বেদকর অমর রহে, বাবা সাহেব আম্বেদকর অমর রহে, বাবা সাহেব আম্বেদকর অমর রহে।
একটু মালাটা ধরে দে। কাকা এইদিকে, কাকা
জয় হিন্দ, জয় ভীম, জয় ভীম।
কাকা একটু, কাকা এদিকে।
এরপর আমি মাল্যদান করার জন্য অনুরোধ করব আমাদের উপপৌর মাতা শ্রদ্ধেয়া মমতা মুখার্জি মহাশয়। বন্দে মাতরম, বাবা সাহেব আম্বেদকর অমর রহে, বাবা সাহেব আম্বেদকর অমর রহে, বাবা সাহেব আম্বেদকর অমর রহে। জয় ভীম, জয় হিন্দ। এরপর আমরা অনুরোধ করব আমাদের আরামবাগ শহরের দুই সভাপতি রূপকদা এবং অর্ঘ্য কুশারী, দুজনকে অনুরোধ করব একসাথে বাবা সাহেব আম্বেদকরকে সম্মান জ্ঞাপন করার জন্য।
এই অর্ঘদা এদিকে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ। বাবা সাহেব আম্বেদকর অমর রহে, বাবা সাহেব আম্বেদকর অমর রহে। এরপর আমাদের যেই ওয়ার্ডে আবক্ষ মূর্তি স্থাপিত হয়েছে, আমাদের ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় সোমা পণ্ডিত মহাশয়া, তাকে অনুরোধ করবো বাবা সাহেব আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করার জন্য। সবাই দেবে, সবাই দেবে। এরপর আমি অনুরোধ করবো আমাদের তিন নম্বরের কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি মহাশয়।
সোমা, সোমা এদিকে,
এরপর আমাদের তেরো নম্বরের কাউন্সিলর রতীন্দ্রনাথ দাস মহাশয়।
বিশ্বনাথ দা,
আচ্ছা, আমাদের গোলাম কিবরিয়া, আমাদের বর্ষিয়ার নেতৃত্ব। আজিজ দা পরপর আসো না, বাপিদা পরপর আসো,
ঠিক আছে।
প্রভাত দা পরপর
আজিজ ওইদিকে।
দাও, তোমরাও দাও, আজিজ দে, দেবনাথ দাও।
হেমন্ত দা এগিয়ে এসো, এগিয়ে এসো।
এই মহিলাদের পক্ষ থেকে তোমরা দাও সবাই। এই আজিজ দা, এই আজিজ দা,
কি বলবেন আজকে?
আজকে আমাদের মহান নেতা, আমাদের নেতা বলবো না, আমাদের সকলের প্রাণের পুরুষ, কেন সংবিধান রচয়িতা তিনি তিনি তার আজকে উনি আঠেরোশো আটানব্বই সালে তার জন্ম হয়েছিল এবং উনিশশো ছাপান্নতে তিরোধান দিবস। তো আজকে আমরা তার তিরোধান দিবসে আমরা তার কাছে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছি এবং তিনি যে সংবিধান রচনা করেছিলেন তার পরবর্তীতে যেভাবে প্রতি পদে পদে সংবিধানকে অপমান করা হচ্ছে এবং তিনি যা যা রচনা করে গেছিলেন, এখন কোনো মানে আমাদের যারা বিরোধী দল তারা প্রতি মুহূর্তে সংবিধানকে লঙ্ঘন করে সমস্ত নিত্য নতুন আইন করছেন। এমনকি লোকসভা, রাজ্যসভায় কোনো রকম লোকসভাতে তাদের বলছেন নাকি জয় হিন্দ বন্দে মাতরম বলতে পারা যাবে না। এই অন্যায়, এই অত্যাচারের বিরুদ্ধে কিন্তু আমাদের আম্বেদকর সাহেবের লড়াই ছিল। তিনি দলিত সমাজ, যাদেরকে মানুষ অবহেলিত, সবসময় তারা অবহেলিত ছিলেন, তাদের জন্য তার নিরলস সংগ্রাম ছিল। তার মতন সুশিক্ষিত, তার শিক্ষার ডিগ্রি বলতে গেলে হয়তো একটা পুরো ভিডিও হয়ে যাবে, সেটা আমি বলছি না। তো তিনি যেরকম সুশিক্ষিত ছিলেন সেরকম তিনি সমস্ত এই অবহেলিত দলিত মানুষের জন্য যা করে গেছেন তার নাম স্বর্ণাক্ষরে ইতিহাসে লেখা থাকবে। আজকে তার তিরোধান দিবসে তাকে আমরা শ্রদ্ধা সম্মান জানাই। হুম।
আমরা রূপক মুখার্জি বাবুকে পেয়ে গেছি, আপনি যদি কিছু বলেন।
আজকে আমাদের ভারতবর্ষের বিশিষ্ট শিক্ষাবিদ তথা ভারতবর্ষের প্রথম আইনমন্ত্রী বাবা সাহেব ভীমনাথ আম্বেদকরের প্রয়াণ দিবস, সত্তরতম প্রয়াণ দিবস। আজকে আমাদের আরামবাগ শহরের গৌরহাটি মোড়ে ওনার যে আবক্ষ মূর্তি আছে সেখানে আমরা মাল্যদান করলাম, ওনাকে স্মরণ করলাম এবং মনন করলাম। বাবা সাহেব ভীমনাথ আম্বেদকরের সংবিধান যে রুল তিনি করে দিয়ে গেছেন সেইভাবে ভারতবর্ষ চলছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকের বাবা সাহেব ভীমরাও যে মানে সংবিধান যে রচনা করেছিলেন তাকে লক্ষ্য রেখে এগিয়ে যাওয়া উচিত। কিন্তু এখন দেখতে পাওয়া যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে সেই সংবিধানের ওপর আঘাত আসছে। আমরা ভারতবাসী হিসেবে চাইব যে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের যে নির্দেশিত পথ সেভাবেই ভারতবর্ষ এগিয়ে যাক, এতেই ভারতবর্ষের মঙ্গল হবে। এছাড়াও আজকের দিনটা আমরা পশ্চিমবঙ্গে আমরা সংহতি দিবস হিসাবেও পালন করছি ওনার মৃত্যুদিনে।
আপনার নামটা?
আমার নাম রূপক মুখার্জি।
আমরা অর্ঘ্য কুশারী বাবুকে পেয়ে গেছি। আপনি যদি একটু বলেন যে আজকের দিনটা আপনারা কিভাবে স্মরণ করছেন?
আজকের দিনটা আমাদের ভারতবর্ষের যে সংবিধান, সে সংবিধানের প্রণেতা বাবা সাহেব বি আর আম্বেদকরের তিরোধান দিবস। সেই তিরোধান দিবসে সারা আরামবাগ শহরে আমাদের অল বেঙ্গল দলিত সমাজ যে কল্যাণ সমিতি আছে, তার হুগলি জেলার যিনি সভাপতি ভাতৃপ্রতিম ভোলানাথ ঘোষের পূর্ণ আয়োজনে আজকে আমাদের এই যে সকালের এই ক্ষুদ্র অনুষ্ঠান উদযাপিত হলো। দেশ যতদিন থাকবে, প্রজন্ম যতদিন থাকবে, সভ্যতা যতদিন থাকবে, দেশের আইন শৃঙ্খলা যতদিন থাকবে, ততদিন ভারতবর্ষের বুকে বাবা সাহেব আম্বেদকরের প্রয়োজনীয়তা, বাবা সাহেব আম্বেদকরের দর্শন, নীতি, আদর্শ আমাদের মধ্যে বিরাজ করবে। কারণ আজকে আমরা যে আইন শাসনকে আমরা নিয়ে বেঁচে আছি, সেই আইন শাসনটা বাবা সাহেব আম্বেদকরের, এবং বাবা সাহেব আম্বেদকরের যে সংবিধান, কনস্টিটিউশনের যে প্রিয়াম্বেল এবং সেখানে যে মূল মন্ত্র for the people, of the people, by the people, তো সেখানে জনগণের জন্য জনগণের তরে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি বাবা সাহেব আম্বেদকরের সেই প্রিয়াম্বেলকে প্রতি মুহূর্তে ভেঙে দেওয়া, টুকরো টুকরো করে দেওয়ার একটা ভিন্ন চক্রান্ত চালাচ্ছে কেন্দ্রের সরকার। তার জন্য আমরা ঘেন্না জানাই এবং আজকের দিনে আমরা শপথ নেব যে বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে আমাদের বুকে করে ধরে রাখতে হবে, তা নাহলে ভারতের মতো দেশ এগিয়ে যেতে পারবে না।
আজকে কি আপনারা এই দিনটাকে স্মরণ করে আজকে আমরা শুনলাম যে আপনারা বেশ কিছু দুস্থ তাদের নাকি মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থাও করেছে।
হ্যাঁ, ওটা তো ওটা তো থাকছেই, ওটা তো থাকছেই। দেখুন, আজকে ভারতবর্ষের যে সমস্ত মনীষী যারা ছিলেন, তাদের জন্মদিবস বা তিরোধান দিবস প্রত্যেকটাই আমাদের কাছে একটা পথপ্রদর্শক। তারা আমাদের জীবনের অনন্য একটা দৃষ্টান্ত, আমাদের কাছে তারা ধ্রুব তারা। তাদের আবির্ভাব দিবস বা তিরোধান দিবস আমাদের কাছে অনেক আনন্দের, অনেক পবিত্র। তাই আমরা চাই সেই দিনগুলোকে যাতে সকলের কাছে তুলে ধরা যায় বা তাদের জীবন দর্শন যাতে সকলের কাছে তুলে ধরতে পারি, তার জন্য আমাদের এই আয়োজন। এবং তার জন্য বিশেষত আমার আরামবাগ, আমাদের হুগলি জেলার যে দলিত বন্ধুর যে সভাপতি রয়েছে ভাতৃপ্রতিম ভোলানাথ ঘোষকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ, কারণ ও নিজে দায়িত্ব নিয়ে যে এটা করছে তার জন্য ওকে আরও একবার আমার ধন্যবাদ।
আপনার পরিচয়?
অর্ঘ্য কুশারী, আরামবাগ শহরের তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি।
অনেক ধন্যবাদ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.